উপস্থিত হয়েছি। সেই গুরুত্বপূর্ণ ইবাদত হলো জাকাতুল ফিতর, যে বিষয়টা আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ফরজ করে দিয়েছেন, যেটা আমাদের বিষয়গুলা জাকাতুল ফিতরের বর্তমান সমাজের মানুষ এই ব্যাপারে অনেকে শুনে জ্ঞান অর্জন করেছে, অনেকে দলিল সহ শুনে জ্ঞান অর্জন করেছে, কেউ হুজুরের কথা বলেছে আর মান্য করেছে, কেউ কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলেছে, কেউ মান্য করেছে। অর্থাৎ দুই রকমের সমাজের মানুষ বিভক্ত হয়ে আছে, কেউ হুজুর বললেই মেনে নেয়, কেউ দলিল সহ না বললে মানে না। তা বর্তমানে এমনটা অবস্থায় আমরা রয়েছি, অর্থাৎ ঈদুল ফিতর সম্পর্কে মানুষের মধ্যে যে বিভ্রান্তিকর রয়েছে, যে মতনৈক্য রয়েছে, সব কিছুর সমাধান হয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে। যেহেতু জাকাতুল ফিতর এমন একটি ইবাদত যা আল্লাহ রাসূল সাল্লাম ফরজ করে দিয়েছেন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ফরদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর, রাসূল সাল্লাম জাকাতুল ফিতর ফরজ করে দিয়েছেন। তুহরাতুন লিসাইমি, সায়েমকে, একজন রোজাদারকে পবিত্র করার জন্য। প্রত্যেকটা ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। যেমন সলাত মানুষ পড়ে কেন? সলাত মানুষ পড়ে মুসলমান থাকার জন্য। সলাত মানুষ পড়ে যেন সে মুসলমান থাকে এই জন্য, এটা একটা ফজিলত। যে ব্যক্তি সলাত পরিত্যাগ করে দিল, আমরা সবাই জানি সেই ব্যক্তি কাফের হয়ে যায়, সে আর মুসলিম থাকে না। তা জাকাতুল ফিতর লক্ষ্য উদ্দেশ্য হলো, তো আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যে তুহরাতুন লিসাইম, সায়েমকে পবিত্র করে। তাহলে সায়েমকে পবিত্র করে বলতে কি বোঝানো হয়েছে? এই ব্যাখ্যা আল্লাহ রাসূল নিজেই দিয়েছেন যে মিনাল লাগভি ওয়ার রফাসি, যে একজন সায়েম পালন সিয়ামরত অবস্থায় বাকি যে একটা মাস সিয়াম করলো, এই সিয়াম থাকা অবস্থায় তার মুখ দিয়ে যে অশ্লীল কথা বের হয়েছে, বেহুদা কথা বের হয়েছে, যে অপরাধমূলক কথা বের হয়ে গেছে, এই বের হওয়ার কারণে তার যে সওয়াব, তার যে নেকির কমতে হয়েছে একজন সায়েমের, এই নেকিকে, এই কমতিকে পূর্ণ করে দেওয়ার জন্য হচ্ছে জাকাতুল ফিতরকে আল্লাহ সাল্লাম ফরজ করে দিয়েছেন। আরেকটি উদ্দেশ্য ফরজ করেছেন ওয়া তু'মাতান লিস মাসাকিন, যাতে করে এই দিনে কোনো মানুষ যেন অনাহারে না থাকে, এই উদ্দেশ্যে খাদ্যদ্রব্য দিয়ে মানুষকে জাকাতুল ফিতর আদায় করতে হবে, এটা আবশ্যক। খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে ব্যাপারে 40 থেকে 41, 50, 50, 51টা হাদিস রয়েছে কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে যে ইবাদত করতে বলেছে, আমাদেরকে ঠিক সেভাবেই সেরকমভাবেই সেই সময় সেই মুহূর্তেই ইবাদত করতে হবে। তার মধ্যে একটি ইবাদত ছিল যে ঈদগাহ ময়দানে আসার আগেই প্রত্যেকটা মানুষকে জাকাতুল ফিতর আদায় করতে হবে। অর্থাৎ ছোট বড় গরিব ধনী সবার জন্য এটা ফরজ করেছেন, যাতে করে এই আমলের এই ইবাদতের ফজিলত প্রত্যেকটা মানুষ যাতে লাভ করতে পারে। এই জন্য মানুষকে যে কোনো ইবাদত করতে হলে তাকে জ্ঞানের সাথে এলেম অর্জন করে ইবাদত করতে হয়। এলেমের মর্যাদা সম্পর্কে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ তাআলা সূরাতুল জুমার 9 নম্বর আয়াতে বলেছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদা ওয়া কাইমা, যেই ব্যক্তি রাত্রে দাঁড়িয়ে বসে ইবাদত করে, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদা ওয়া কাইমা, সিজদার মাধ্যমে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে, ওয়া ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বিহি, আর ইবাদতের সাথে তার আখিরাতের ভয় রয়েছে। ওই মানুষটা জীবনে যে অন্যায় করে গেছে, অন্যায় করে ফেলেছে, প্রত্যেকটা মানুষ তার নিজের অপরাধ সম্পর্কে সচেতন। প্রত্যেক মানুষ যদি একবার কল্পনা করে, সে বুঝতে পারে আমি এই অপরাধ করেছি, আমি এই অপরাধ করেছি। একজন মানুষ বুঝতে পারে অপরাধ নাই, আল্লাহর ইবাদত ছেড়ে দেয় সবচেয়ে মারাত্মক অপরাধ, যে আমি কত সালাত ছেড়ে দিয়েছি, আমি কত সিয়াম ছেড়ে দিয়েছি, আমি কত মিথ্যা কথা বলেছি, আমি কত মানুষের পরনিন্দা করেছি, সব তার মনের ভিতরে চলে আসবে। কিন্তু যখন মানুষ আল্লাহর ইবাদতের জন্য রাত্রে সিজদার মাধ্যমে দাঁড়িয়ে ইবাদত করবে, এই আশা করে যে তার যাবতীয় যে অপরাধ, এই অপরাধের আশঙ্কা রয়েছে, আল্লাহর শাস্তির ভয় তার মধ্যে রয়েছে, এরকম আশা, এরকম ভয় ভীতি নিয়ে যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, এর সাথে সাথে ওয়ারজু রাহমাতা রব্বিহি, তার রবের আশা ও আকাঙ্ক্ষা করে যে আমি যা করেছি, আমি তো মানুষ, আমার তো ভুল হবেই, হয়ে গেছে, অতএব আল্লাহ আমাকে ক্ষমাও করে দেবে, এরকম আশাও তার মধ্যে রয়েছে। এটা হচ্ছে ভয়, এটা হচ্ছে আশা। এইভাবে ভয় এবং আশার সমন্বয় নিয়ে যে ব্যক্তি আল্লাহর ইবাদত করবে আর যে ব্যক্তি করবে না, তারা কি কখনো সমান হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে, যারা এরকম ভাবে ইবাদত করে আর যারা এভাবে ইবাদত করে না, তারা কখনো সমান নয়। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, এতক্ষণ যা আল্লাহ তাআলা বললেন এই কথাগুলা শুধুমাত্র জ্ঞানীরাই উপদেশটা গ্রহণ করে। সুতরাং প্রত্যেক মানুষকে এই আশা আকাঙ্ক্ষা নিয়ে, ভয় ভীতি নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত যতক্ষণ আল্লাহ হায়াত দিয়েছে, এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, এভাবে আল্লাহর কাছে আশা করতে হবে। জাহান্নামের ভয় এবং জান্নাতের আশা উভয় বিষয় নিয়ে মানুষকে ইবাদত করতে হবে। এর জন্য মানুষের এলেমবিহীন, এলেম ছাড়া সম্ভব নয়। এরকম যদি কেউ ইবাদত করতে চায়, এই উপদেশ যদি কেউ গ্রহণ করতে চায়, তাহলে অবশ্যই তাকে এলেম অর্জন করতে হবে। এলেমের বিকল্প কিছু নেই। আর এলেমের মর্যাদা, ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, যে ব্যক্তি বেশি বেশি ইবাদত করে আর যে ব্যক্তি বেশি বেশি এলেম অর্জন করে, তাদের মর্যাদার পার্থক্য করে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, ফাদলুল ইলমি খায়রুম মিন ফাদলুল ইবাদাতি, যে এলেমের অতিরিক্ত, বেশি বেশি এলেম অর্জন করা, বেশি বেশি এলেমের সময় দেওয়া, আর অতিরিক্ত ইবাদত করা, বেশি বেশি ইবাদত করা, এই দুজনের পার্থক্য করে দিলেন যে ওই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উত্তম যে ব্যক্তি এলেম অর্জন করলো ইবাদত থেকেও অধিক এলেম অর্জন করলো, নফল ইবাদত বেশি করেনি। কিন্তু একজন ব্যক্তি সারা সারা জীবন নফল ইবাদত বেশি করেছে কিন্তু এলেম অর্জন করেনি, আর একজন ব্যক্তি নফল ইবাদত কম করেছে কিন্তু ইবাদত এলেম বেশি অর্জন করেছে, এই ব্যক্তির মর্যাদা ওই ব্যক্তি থেকে অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। সুতরাং আমাদেরকে সর্বদা এলেমের জন্য সময় দিতে হবে, এলেম অর্জন করার কাজে ব্যস্ত থাকতে হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া খায়রু দীনিকুমুল ওয়ারউ, আর তোমাদের দ্বীনের মূল মৌলিক বিষয় হচ্ছে আল্লাহ ভীতি তাকওয়া অর্জন, আল্লাহ ভীতি এবং তাকওয়া অর্জন। যার মধ্যে আল্লাহ ভীতি নেই, যার মধ্যে আল্লাহর ভয় নেই, তার মাঝে সে ব্যক্তি ইসলামকে সঠিকভাবে ঠিক রাখতে পারে না। আল্লাহর ভয় যার যত বেশি সে তত ইসলামকে সঠিকভাবে মেনে চলবে, আর যার আল্লাহর ভয় নেই সে নিজের ইসলাম মতন চলবে, ইসলামকে বিনষ্ট করবে, নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার বলে দিলেন যে এলেম অর্জন করো, এলেম হচ্ছে মানুষের ইমাম, মানুষকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এলেম যার নাই তাকে নিয়ন্ত্রণ করবে কে? তখন নিঃসন্দেহে এলেমের জায়গায় কোনো শয়তান তাকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে। এই জন্য শয়তানের বিপক্ষে একজন মুসলিমের বড় হাতিয়ার, বড় অস্ত্র হচ্ছে তার এলেম, তার জ্ঞান। জ্ঞান মানুষকে অন্যায় কাজ থেকে বাধা দেবে, জ্ঞান মানুষকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করে দেবে। সুতরাং আমাদের প্রত্যেক মানুষকে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনকারীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মর্যাদাও দিক দিয়ে অনেক উন্নত করে দিয়েছেন, অনেক উঁচু করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন সূরা ইসরার 21 নম্বর আয়াতে, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দহুম আলা বা'দিন। আপনি লক্ষ্য করে দেখুন যে তাদের একজনের উপরে আরেকজনের সম্মান কত ঊর্ধ্বে। এই পৃথিবীতে আমরা যদি মানুষের দিকে লক্ষ্য করি, যারা জ্ঞানী মানুষ তাদের সম্মান কোথায়, যারা জ্ঞানহীন মানুষ তাদের সম্মান কোথায়, আকাশ আর পাতালের ন্যায় পার্থক্য। তাদের জীবনযাপন, তাদের ইবাদত, তাদের আমল, তাদের আল্লাহ ভীতিতা সব কিছু একজন মূর্খ থেকে আলাদা হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে উপদেশ দিচ্ছেন ওই জ্ঞানী ব্যক্তিদের দিকে তাকাতে, যে দেখো যে জ্ঞানী ব্যক্তিদেরকে আমি কিভাবে একজনের উপর একজনের সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি। ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাত ওয়া আকবারু তাফদীলা। দুনিয়াতে যেমন আমি পার্থক্য করে দিয়েছি, আখিরাতে সম্মান মর্যাদা দিক দিয়ে আরো মহান, আরো অনেক বড়। তার মানে এই আলেম জ্ঞানী ব্যক্তিরা যারা, তাদেরকে সম্মান দুনিয়াতে যেমন বৃদ্ধি করে দিয়েছেন, আবার আখিরাতেও তাদেরকে সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেবেন। অর্থাৎ আপনি মনে করতে পারেন আমি তো জ্ঞানী না, আমি কি করে আমার সম্মান বৃদ্ধি করব।
আপনি জ্ঞানী, আপনি যদি আল্লাহকে ভয় করে চলেন, আপনার মধ্যে তাকওয়া থাকে, তাহলে আপনি জ্ঞানী মানুষ। আর আপনার মধ্যে তাকওয়া না থাকে, আল্লাহ ভীতিতা না থাকে, তাহলে আপনি জ্ঞান অর্জন করতে পারেননি। অর্থাৎ এই মর্যাদা, এই সম্মান আপনাকে অর্জন করতে হলে আপনার মধ্যে তাকওয়া, আল্লাহ ভীতিতা অর্জন করতে হবে। আল্লাহ যে ইসলামী যে সীমানা দিয়েছে সেই সীমানার বাইরে আপনি চলতে পারবেন না। রাসূল সাল্লাম যে ইবাদতের নিয়ম নীতি দিয়েছেন, যতটুকু যে সময় ঠিক আপনাকে ততটুকু সেই সময় ইবাদত করতে হবে। তাহলে আপনি আলেম, আপনি জ্ঞানী, আপনাকে আল্লাহ তাআলা এই মর্যাদা দান করবেন। জ্ঞান অর্জন করার থেকে যারা বিমুখ থাকে, জ্ঞান অর্জন করে না, ধর্মের বিষয়গুলো সঠিকভাবে মেনে চলে না এবং অবহেলা করে, এই সমস্ত মানুষের মধ্যে কখনো ঈমান থাকতে পারে না। যে সমস্ত মানুষ জ্ঞান অর্জন করে না এবং সে অনুযায়ী আমলও করে না, এই মানুষের মধ্যে ঈমান থাকতে পারে না। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদার 22 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, ওই ব্যক্তি চেয়েও জালেম অত্যাচারী কে হতে পারে যাকে তার রবের আয়াত সম্বন্ধে উপদেশ দেওয়া হচ্ছে? ওই ব্যক্তি চেয়েও জালেম অত্যাচারী কে হতে পারে? দেখেন, আমরা জানি একজনের উপর অন্যায় করলে সে জালেম হয়, অত্যাচার হয়, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি ছাড়া জালেম অত্যাচারী কে হতে পারে যাকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হয়, সুম্মা আরাদা আনহা, অথচ সে মুখ ফিরে নেয়। ওকে বলা হচ্ছে কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার কথা, ওকে বলা হচ্ছে শিরিক ছেড়ে দেন, বিদআত ছেড়ে দিন, ওকে বলা হচ্ছে কুফরি ছেড়ে দিন, সালাত পাঁচ ওয়াক্ত আদায় করুন, আল্লাহর বিধানগুলো সঠিকভাবে মেনে চলুন, আল্লাহর আয়াত শুনিয়ে শুনে তাদেরকে বলে দেওয়া হচ্ছে। এরপর সুম্মা আরাদা আনহা, এরপর তারা মুখ ফিরে নিয়েছে। এরা হচ্ছে এই সমাজের মধ্যে সবচেয়ে অত্যাচারী মানুষ। এরা নিজের উপর জুলুম করছে, এরা নিজেকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে। এই জন্য বলা হয় যে একজন মানুষ যারা আল্লাহ দিনকে মেনে চলছে না, তারা সর্বদাই নিজের গায়ে নিজেই আগুন জ্বালানোর জন্য কেরোসিন বা আগুন যে পদার্থ আগুন ধরে যায় সেটা সে ঢালছে, বাস মারা যায় মানে তার শরীরে আগুন ধরে যাবে, যেটা আমরা উপলব্ধি করবো না, তার মানে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। যারা আল্লাহ দিনকে ছেড়ে দিয়েছে, আল্লাহ দিন থেকে বিমুখ, এই সমস্ত মানুষকে আল্লাহ শাস্তি দেবেন, এতে কোনো সন্দেহ নেই। এই আয়াত দ্বারা যত কবর পূজারী, যত মাজার পূজারী, যত ব্যক্তি পূজারী, যত মূর্তি পূজারী, সবাই আয়াতের অন্তর্ভুক্ত। যত মানুষ রয়েছে পৃথিবীতে আল্লাহ ছাড়া গয়রুল্লাহর ইবাদত করছে, যা আল্লাহর বিধান ছাড়া অন্য বিধান মেনে চলছে, সমস্ত মানুষ আছে আয়াতের অন্তর্ভুক্ত। আমরা যারা এই সমাজে বসবাস করছি, আমাদেরকে অবশ্যই আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করতে হবে, আল্লাহর আইন অনুযায়ী মেনে চলতে হবে। সালাতের ক্ষেত্রে, ইবাদত অন্যান্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহর বিধান, আল্লাহর নিয়ম মানলাম, আর সমাজের নিয়ম নীতির ক্ষেত্রে পরিবার পরিচালনার ক্ষেত্রে, গ্রাম পরিচালনার ক্ষেত্রে আমি নিজে রচিত আইন তৈরি করে, মানুষের আইন তৈরি করে, সমাজের আইন তৈরি করে সেগুলো মেনে চলছি বা সেগুলো প্রচার করছি, অবশ্যই তাহলে আমরা হব এই আয়াতের অন্তর্ভুক্ত। অর্থাৎ আল তাগুতের বিধানকে পরিত্যাগ করে দিয়ে সম্পূর্ণ আল্লাহর বিধানকে মান্য করে মানুষকে চলতে হবে, তাহলে আমরা আমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 সূরা আহকামে 3 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, আম্মা উনজিরু মুরিদুন, তাদেরকে সতর্ক করা হলেও তারা কি করে? মুখ ফিরে নেয়। এটা কাফেরদের একটা বৈশিষ্ট্য, যতই তাদেরকে সতর্ক করা হোক না কেন তারা সর্বদাই মুখ ফিরে নিচ্ছে। এখন বিষয় আছে, আমি কাফের হয়ে যাচ্ছি না তো? আল্লাহর বিধানকে শোনার পরও কি আমি মুখ ফিরে নিচ্ছি কিনা? আল্লাহ যে ফরজ করে দিয়েছেন আমার উপর যে সমস্ত বিষয়গুলো, আমি কি সেই সমস্ত বিষয় সঠিকভাবে মানতে পারছি কিনা? এগুলো আপনার আমাকে খেয়াল করতে হবে। অন্য মানুষ কাফের হচ্ছে ওই চিন্তা নয়, বরং আমি কাফের হয়ে যাচ্ছি কিনা সেটা হচ্ছে বড় বিষয়। আমি যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, এভাবে আল্লাহর প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে ফরজ বিধান যেন আমি মেনে চলতে পারি, এইদিকে নিজেকে প্রস্তুত করে নেওয়া, তাহলে আমরা এই কাফের হওয়া থেকে বেঁচে থাকতে পারবো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, সমাজের মধ্যে, ব্যক্তিগত মধ্যে, যে কোনো জায়গায় কোনো বিতর্কিত হয়ে গেলে, কোনো সমস্যা সৃষ্টি হয়ে গেলে কিভাবে তাকে বিচার করতে হবে, কার বিচার মেনে চলতে হবে, কাকে মান্য করতে হবে, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা নিসার 65 নম্বর আয়াতে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম, আল্লাহ তাআলা বলছেন যে তোমার রবের কসম, লা ইউমিনুনা, তারা কখনোই মুমিন হতে পারবে না, কখনোই মুসলমান হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মাঝে যখন কোনো দ্বন্দ্ব হয়, তাদের মাঝে যখন মতনৈক্য সৃষ্টি হয়, তাদের মধ্যে যখন বিরোধ সৃষ্টি হয়ে যায়, সেই সময় তোমাকে বিচারক হিসাবে না মানে। আমাদের সমাজে বর্তমানে দ্বন্দ্ব প্রত্যেকটা জায়গায় চলে এসেছে। বর্তমানে যে বিচার ফয়সালা আমাদের সমাজে চলছে, দেখা যাচ্ছে সেখানে কোনো কোরআন সুন্নাহর বিচার চলে না। বর্তমানে যেটা ভয়াবহ ফিতনা যুবক যুবতীদের মাঝে ব্যাপক আকারে ছড়িয়ে গেছে, সেখানে মানুষ বিচার করে, একজন বিবাহিত ছেলে একজন বিবাহিত মেয়ে চলে গেছে, এখন তাকে ধরে বলছে ওকে আর আনা যাবে না, ওর সাথে বিবাহ দিয়ে দাও। আল্লাহর আইন কোথায় আর সে আইন করে দিল কোথায়? অথবা কোনো যুবতী ছেলে কোনো যুবতী মেয়ে স্কুলে কলেজে পড়ে, আজও বিয়ে করেনি, একজনের সম্পর্ক চলে গেছে, বাপ মা মেনে নেয়নি, ছেলে মেয়ে সম্পর্ক করে চিন্তা করলো যে আমরা দুইজনের জন্য পালিয়ে থাকি, বাপ মা মেনে নেবে, সত্যিও তাই বাবা মা মেনে নেয়। এই সমস্ত বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। অর্থাৎ এই সমস্ত বিধানের ক্ষেত্রে তার সন্তানের কি করণীয়, কি বিচার করতে হবে, সব ফয়সালা আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি পারলেন না, করার দরকার নেই, কিন্তু আপনি করতে গেলেন কেন?
আপনাকে এই দায়িত্ব দিয়েছেন নাকি যে আল্লাহর আইনের বিপরীত আইন তৈরি করে আপনাকে বিচার করতে হবে? এই সমস্ত বিচারে যারা সন্তুষ্ট থাকবে, যারা মেনে নেবে, যারা বিচার করবে, সবাই কিন্তু আল্লাহর আইনের বিপরীত আইন তৈরি করে মানুষকে বিচারের দিকে নিয়ে গেলেন, অর্থাৎ তার ঈমান থাকতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, এরপর তুমি যে বিচারটা করে দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাধান দিয়েছেন সেই সমাধানে তাদের উপর বিন্দু মাত্র সন্দেহ থাকবে না, একেবারে ইসাল্লিমু তাসলিমা, পরিপূর্ণভাবে সেই বিচারের ফয়সালা পরিপূর্ণভাবে মেনে নেবে। এরাই মূলত মুমিন, এরাই মূলত মুসলিম। তাহলে আমাদেরকে এই মুসলিম মুমিন থাকতে হলে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো বিচার ফয়সালার ক্ষেত্রে যে মানুষ যেই বিচার করুক না কেন আপনাকে সন্তুষ্ট থাকতে হবে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার হয়। আর যদি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার না হয় তাহলে যদি বলেন না ভালোই বিচার করেছে, মনুলা ভালোই করলো, ওকে 10টা জুতার বাড়ি নাক একা আছে, নাক মাটির সাথে ডলে ডলে দিল, কয়টা বেতের বাড়ি মারলো, উপযুক্ত শাস্তি হয়েছে, এই কথা বলার সাথে সাথে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ এটা বিচার নয়, এটা হচ্ছে মানুষ তৈরি বিচার। ভালো বলবেন না, বরং ঘৃণা করবেন, সি সি, এটা আল্লাহর, এটা আমাদের ইসলামের বিধান নয়, এটা ওই লোকের বিধান, ওই সমাজের বিধান। সুতরাং এই বড় ফিতনা থেকে নিজেদের ঈমান বাঁচিয়ে রাখুন। অর্থাৎ কখনো কোনো তাগতের বিধানকে উপর সন্তুষ্ট থাকবেন না, তাগতের বিধানের উপর সাপোর্টও করবেন না, পক্ষ নেবেন না। এইভাবে আপনার নিজেকে ঈমান বাঁচিয়ে রাখুন, যদি তাছাড়া আপনার ঈমান বাঁচাতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোনো বিধানের উপর যে কোনো ব্যক্তি ঘৃণাও করে ফেলে, অথচ সে ব্যক্তি পালন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, একজন মানুষ সেটা পালন করে কিন্তু ঘৃণার সাথে পছন্দ করে না, এরকম যদি কোনো মানুষের হয় তারপর তার ঈমান বিনষ্ট হয়ে যাবে। একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে, সেই ব্যক্তি বলছে আল্লাহ কি সত্যি আমাদেরকে আবার জীবিত করবেন? দেখেন একজন পাঁচ ওয়াক্ত নামাজে, সে জানে না তাকে আল্লাহ জীবিত করবেন, আল্লাহকে সত্যি আমাদের বিচার করবেন, সে জানে না তাকে বিচার করবেন। আল্লাহ না, এ আল্লাহর এই যে বিচারটা, এই বিচারটা এই সমাজে কেমন যেন, অথচ কিন্তু দিন ইসলাম মেনে চলে। এমন কথা বলে যদি কেউ ঘৃণা করে, অপছন্দ করে আল্লাহর কোনো একটা বিধানকে, তারপরও ওই ব্যক্তির ঈমান বিনষ্ট হয়ে যাবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 9 নম্বর আয়াতে বলেছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যালিকা বিআন্নাহুম কারিহু, যারা এই আল্লাহ যা নাজিল করেছেন এই সমস্ত বিষয়গুলো যারা অপছন্দ করবে, ফাআহবাতা আমালাহুম, সে যে নামাজ পড়তো, সে যে আল্লাহর অনেক ইবাদত করতো, সব বাতিল করে দেবেন। সুতরাং আমাদেরকে দ্বীন ইসলামের বিষয়গুলা জ্ঞান অর্জনের মাধ্যম দিয়ে সঠিকভাবে জেনে বুঝে আমাদের আমল করতে হবে।
সমাজে পরিচালিত দেখে দেখে ইবাদত করে নিজেকে কষ্ট করে নিজেকে সময় ব্যয় করে জাহান্নামে যাওয়ার কোনো প্রয়োজন নাই। বরঞ্চ যেই সময়টুকু আল্লাহর ইবাদত করবেন জেনে বুঝে সঠিকভাবে ইবাদত করবেন। আর ইবাদত করতে হবে আল্লাহ রাসূল সাল্লামের নিয়ম অনুযায়ী। এ কথা আল্লাহ তাআলা তিনি বারবার কোরআনের ভিতরে উল্লেখ করেছেন যে আতি আল্লাহ আতিউর রসুল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমাদের প্রতি আল্লাহ রহম করেন। আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা বলা হয়েছে, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে আল্লাহ আমাদেরকে রহম করবেন। অর্থাৎ আমরা যে ভুল ত্রুটি করেছি সেগুলো আল্লাহ আমাদের ক্ষমা করবেন। যত মানুষ যত ইবাদত করবে তার পাপ, ইবাদত করলে মানুষের পাপ মোচন হয়ে যায় না? উযু করলে পাপ মোচন হয়, সালাত আদায় করলে পাপ মোচন হয়, একেবারে সে মাসুম মতন হয়ে যায়। তাহলে ইবাদত রাসূলের মতন করলে একজন মানুষ পাপিষ্ঠ মানুষ, তার শরীর থেকে পাপ ঝরে পড়ে, সে নিষ্পাপ হয়ে যায়, সে জান্নাতি মানুষ হয়ে যায়। এই জন্য আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী ইবাদত করতে হবে, সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আর আল্লাহর এই দিনকে প্রচার করার জন্য মানুষের মাঝে সর্বদাই প্রচারক হিসাবে নিজেকে নিয়োজিত রাখতে হবে। প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে যে যতটুকু ইসলাম শিখেছে সে ততটুকু মানুষের মাঝে প্রচার করে দেওয়া। কর্মসংস্থানে, ব্যবসা বাণিজ্য, মাঠে ঘাটে, বাড়িতে, প্রতিবেশীর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব এটা আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহ প্রত্যেক মানুষের উপর ওয়াজিব করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন। আপনি হয়তো বলতে পারেন আমি মূর্খ মানুষ, কিভাবে মানুষকে দিন শেখাবো? আপনি তো জানেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আপনার সন্তানকে বলুন। আপনি বুঝে ফেলেছেন পাঁচ ওয়াক্ত সালাত করতে হয়, আপনার পরিবারকে বলুন। আপনি বুঝে ফেলেছেন আপনার সন্তানকে 8 বছরের ভিতর নামাজ শিখিয়ে দিতে হবে, আপনি তাকে বলুন। এটা হচ্ছে আপনি একজন দায়ী, এটা আপনার জন্য ফরজ, এটা আপনার জন্য আবশ্যক করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ভালো কাজের আদেশ করো আর খারাপ কাজের নিষেধ করো। সবাইকে বলা হচ্ছে, মানুষ যে যতটুকু ভালো কাজ জেনেছে, নিজে নিজে আমল করছে, সে আমলটুকু অন্যের কাছে পৌঁছে দিন। এটাই তো আপনি একজন দায়ী। আপনার উচিত হবে প্রত্যেকটা মানুষকে এভাবে দিনের দিকে দাওয়াত করা। আর এটা হচ্ছে ইবাদত, এটা গুরুত্বপূর্ণ ইবাদত। মানুষের টোটাল জীবনটা হচ্ছে ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার টোটাল জীবনে যা কিছু করছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, সব কিছু হচ্ছে ইবাদত। আপনি মাঠে ঘাটে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আল্লাহ সন্তুষ্টির জন্য যা করবেন সব হচ্ছে ইবাদত, ইবাদতের মধ্যে গণ্য হবে। অর্থাৎ সাবধানতা অবলম্বন করুন, অনর্থক কথা থেকে বিরত থাকুন, মানুষের গীবত করা থেকে বিরত থাকুন, মানুষের সাথে শত্রুতা পোষণ করা থেকে বিরত থাকুন, মানুষের সাথে সর্বদাই ভালো আচরণ করুন, মানুষকে হকের পথে দাওয়াত দিন, মানুষকে ইসলাহ করুন। সুতরাং এটা হচ্ছে প্রত্যেকের দায়িত্ব। আমাদের উচিত হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো এবং তাকওয়ার ভিত্তির কাজে সহযোগিতা করো, আর অন্যায় অপরাধের কাজে তোমরা বরঞ্চ নিষেধ করো। ইসমাইল দোয়ান। সুতরাং এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য যে সমাজ বর্তমান বেদাত শিরিকে ভরপুর, এই সমাজ রাসূলের আমলকে ছেড়ে দিয়ে মানুষ কোনো হুজুরের আমল ধরে নিয়েছে, সেই সময় আপনার দায়িত্ব হলো যে তাদের কাছে আস্তে আস্তে হিকমার সাথে পৌঁছে দেওয়া, অথবা পারেন না আপনি তাদের মাঝে সঠিকটা আমল করুন, দেখেন এটাও তার কাছে দাওয়াত পৌঁছে গেছে। তার জন্য জানা অবশ্য হবে ব্যাপারটা কি। আপনি দাওয়াত দিয়ে দিলেন, আপনি আমলের মাধ্যম দিয়ে, আপনি বলতে পারেন না, আপনি কোরআন হাদিস পড়তে পারেন না, বলতে পারেন না, আপনি আমলের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেন আর বলে দেন এটা কোরআন হাদিস আছে, আপনি খুঁজে দেখেন, না থাকলে সেটা আলাদা ব্যাপার, আছে আমি জেনেছি, আর যদি জানতে চাও আমি একজনকে নিয়ে আনছি তোমাকে জানাই দিচ্ছি। এটা হচ্ছে দাওয়াত। প্রত্যেকটা মানুষকে এ দাওয়াতে কাজ করতে হবে। সুতরাং আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে সঠিকভাবে দিন ইসলাম মেনে চলতে হবে, সঠিকভাবে পালন করতে হবে। আর একটা বিষয় হলো, যেহেতু আমাদের জীবনের প্রতিনিয়ত অর্থ সম্পদের উপার্জনের একটা মাধ্যম থাকতে হবে, পরিবার পরিজন রয়েছে, ছেলে সন্তান রয়েছে, উপার্জন অর্থ করতে হবে, এটা হচ্ছে ইবাদত। এটাও যে ইবাদত নয় তাও নয়, তবে এই ইবাদতের মধ্যে একটা শর্ত রয়েছে যে আল্লাহ আপনাকে যে অর্থ দিয়েছে তা থেকে আপনাকে ব্যয় করতে হবে। যদি আপনি কৃপণ হয়ে যান তাহলে আপনি নিজেই নিজেকে ধ্বংস করছেন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের যা দিয়েছি, যতটুকু অর্থ সম্পদ দিয়েছি, ফাহুয়া ইখলিফু, তোমরা কি করো, দান করো, ফাহুয়া ইখলিফু, নিশ্চয় তিনি এর বিনিময় দেবেন। মানুষকে আল্লাহ তাআলা যা অর্থ দিয়েছে, সে ধনী হোক আর গরিব হোক, এক একটা মানুষ তার সামর্থ্য অনুযায়ী আল্লাহর পথে দান করবে, আল্লাহ তার বিনিময় দেবেন। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, দান করলে মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, দান করলে মানুষের সম্পদ কখনো কমে না। এই ব্যাপারে জাহান্নাম থেকে যে বাঁচতে পারে, দানের একটা পাওয়ার, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু বলছেন, আন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু কল, তিনি বলেন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সামিতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, তুমি জাহান্নাম থেকে বাঁচো। দেখেন একজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম রাখে, অন্যান্য সব ইবাদত করে, এরপর এসে আবার আল্লাহ সুবহানাহু বলছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো, তুমি জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামার, অল্প দান করে হলো, অল্প দান।
তুমি দরিদ্র মানুষ, অভাব, সারা জীবন তোমার অভাব, এই অভাবের ভিতর থেকে কিছু হলেও তুমি দান করো, তাহলে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। আল্লাহ মানুষকে দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে না দিয়ে পরীক্ষা করেন। পরীক্ষা দুইটাই, দেয়া যাকে দিয়ে পরীক্ষা করে তার জন্য পরীক্ষায় কঠিন, আর যাকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করেন তার জন্য পরীক্ষায় সহজ। অর্থাৎ যে ব্যক্তি দারিদ্র ওর জন্য সহজ জানা যাওয়া, ধনীর থেকেও 500 বছর আগে চলে যাবে। কত সহজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ আমরা দুনিয়াতে কোনোদিন কেউ বাঁচতে পারবো না 500 বছর, সর্বোচ্চ 100 বছর এ বর্তমান বাঁচতে পারবো কিনা তার সন্দেহের মধ্যে। মানুষদের মৃত্যু যে পরিমাণ হয়ে যাচ্ছে। বান্দা যখন দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি দান করলো ওই ব্যক্তিকেও দান করবেন, দাতাকেও দান করবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, ক্বালা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, আনফিক ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, আনফিক তোমরা ব্যয় করো, তোমরা দান করো, ইউনফাক আলাইকা, আমি তোমাকে দান করব, আমি তোমাকে দান করব। তুমি যদি অসহায় মানুষকে দান করো, তুমি যদি কোনো দানের ক্ষেত্রে দান করো, তুমি যে ভয় পাচ্ছ দারিদ্রতার, এই ভয়ের কোনো কারণ নেই। তোমাকে যে অর্থ দিয়েছি, যতটুকু পরিমাণ দিয়েছি, আবার আমি তোমাকে দেবো। অর্থাৎ তুমি কৃপণতা অবলম্বন করে দান করতে থাকো। এ কথা আল্লাহ তাআলা নিজেই বলে দিলেন। সুতরাং দানের ক্ষেত্রে কোনো ভয় নেই। আল্লাহর উপর তাওয়াক্কুলকারী ব্যক্তিরা কখনোই ভয় করবে না, সর্বাবস্থায় দান করবে, সব অবস্থায় দান করতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাইনের 8 থেকে 11 নম্বর আয়াতে বলছেন, ওয়াম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যে ব্যক্তি কৃপণতা করলো, দান করলো না, ওয়াস্তাগনা, এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলো, ও মনে করলো অর্থই আমার সবকিছু, অর্থই আমার, অর্থ দান করলে আমি আমার অর্থ কমে যেতে পারে, ও মানুষকে বাবা দান করবো কেন, আরো বৃদ্ধি করব, নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলো। তাকে যে অর্থ আল্লাহ দিয়েছেন ও নিজে কখনো মনে করে না। ও স্বয়ংসম্পূর্ণ মানে ও মনে করছে আমার হাতের উপার্জন অর্থ, আমার ব্র্যান্ডে, আমার শ্রমে, আমার পরিশ্রমে আমি এই সমস্ত অর্থ অর্জন করেছি, নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলো। আল্লাহ তাআলা বলছেন, জম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, আর সত্যকে যে মিথ্যা প্রতিপন্ন করলো, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কঠিনতম পথকে তার জন্য সহজ করে দেবেন। জাহান্নামে যাওয়ার যে কত কঠিন, কত ভয়াবহ পথ, সে পথটাকে তার জন্য সহজ করে দেবেন। যে ব্যক্তি বাখিলতা হবে, নিজেকে সংসম্পর্ক করবে, নিজ আর যে ভালো বিষয়গুলোকে অস্বীকার করবে, তার জন্য দেখবেন যে জাহান্নামের পথটাকে আবার সহজ। দেখেন তো, একজন ব্যক্তি যে আল্লাহ ভীতি, তাকে আপনি ট্রাই করে দেখেন কোনোদিন কোনো চায়ের দোকানে বসে টিভি দেখছে কিনা, কোনো সিনেমা দেখছে কিনা, ওর কাছে ভয়ঙ্কর কঠিন কাজ এটা।
ওই যেতটা জাহান্নামের পথ ও অত্যন্ত কঠিন, কিন্তু যে ব্যক্তি ইসলাম মানে না তাকে ওই টিভির সামনে কেন, একটা যদি পর্দাহীন মানুষের সামনে তার মেয়ের সামনে বসে দেয়, ও আরামে তাকে উপভোগ করবে, তাও মনে হবে না যেটা কত ভয়ঙ্কর পথ। দেখেন একই মানুষ আল্লাহর সৃষ্টি, দুজনের রাস্তা দুইটা, এর জন্য কঠিন করে দিয়েছে জাহান্নামের পথটা, আর ওর জন্য এর জন্য সহজ করেছে জান্নাতের পথটা, আর ওর জন্য সহজ করেছে জাহান্নামের পথটা। একই মানুষ, অর্থাৎ আল্লাহ তাকওয়া অর্জন করলে জান্নাতের পথটা আল্লাহ তার জন্য সহজ করে দেবে, আর যে ব্যক্তির প্রতি তাকওয়া থাকবে না জাহান্নামের পথটা আল্লাহ তার জন্য সহজ করে দেবে, সে যা ইচ্ছা তাই করবে। সুতরাং আমাদেরকে বেশি বেশি দান করতে হবে এবং দানের মাধ্যম দিয়ে আমাদের অর্থকে আরও বৃদ্ধি করতে হবে, আর আল্লাহর কাছে চাইতে হবে। যে আপনি যত দান করেন আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে দেবেন। আপনি যখন দান করবেন আপনাকে দিয়ে অন্যকে দান করার প্রতি আল্লাহ আরও আপনার মনোভাব তৈরি করে দেবে। সুতরাং আমাদের দানের হাত প্রতিনিয়ত প্রশস্ত রাখতে হবে। আমাদের একটা প্রতিষ্ঠান করেছি দারুল হাদিস মাদ্রাসা ডমপুর গ্রামে, আপনারা সেখানে প্রতিনিয়ত দান করুন। সেখানে দানের খুবই প্রয়োজন, কারণ বর্তমানে 60 প্লাস ছাত্র রয়েছে, 60-এর কাছাকাছি, সেখানে শিক্ষক রয়েছে 6টা 5টা, অর্থাৎ প্রতি মাসে তার 50,000 টাকা খরচ হয়। অর্থাৎ এই সমস্ত খরচগুলা এই সমস্ত মানুষের থেকে আমরা পাই। অর্থাৎ আপনিও চাইলে সেখানে দান করে আপনিও আপনার জান্নাতের পথটাকে সহজ করুন, জাহান্নাম থেকে বাঁচার যে পথ দানের মাধ্যমে সে নিজেকে আপনি তৈরি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করার এবং আল্লাহ ভীতিতা অর্জন করার এবং এলেম অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের সিয়ামের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পরিশুদ্ধ করে আমাদের ইবাদতগুলোকে আল্লাহ কবুল করেন। আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। যারা আমাদের মাঝখান থেকে মারা গেছে আল্লাহ যেন তাদেরকে তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দেন, তাদের ভুল ত্রুটিকে আল্লাহ ক্ষমা করে দেন। বিশ্বের মধ্যে যত মুসলিম নির্যাতিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন হেফাজত করে, তাদেরকে সাহায্যকারী হিসাবে যেন কাউকে পাঠিয়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন দ্বীনের উপরে অটল থাকার জন্য, আমরা যেন সঠিকভাবে দিন মেনে চলতে পারি। আল্লাহ আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভাই বিষয়টা বলে দেন। আরেকজন দান তোলেন এই প্রতিষ্ঠানের জন্য, কেউ উঠে পড়েন, এই উঠে পড়েন, দান তোলেন।